শেখ হাসিনার রাজনীতির আরেকটা দর্শন ছিল বিভাজনের রাজনীতি বিভাজনের রাজনীতি তিনি তার কথা না শুনে যে কাউকে রাজা করার একটা অ্যাক দিয়ে দিবেন ঠিক মানে রাজাটা উৎপাদনের একটা অটোমেটিক মেশিন পেয়ে দিবেন আরেকটা মুক্তিযুদ্ধ উৎপাদনের মেশিন শেখ হাসিনার দাবলী করলে 75 সালের জমিও মুক্তিযুদ্ধ কারণ শেখ হাসিনার দাবলী করতে পেরেছেন গালি কে শেখ হাসিনা তাকে মুক্তিযোদ্ধা বানিয়ে দিল এরপরে এদেশের চার কোটি ছাত্র জনতা শেখ হাসিনার গুলো নির্দেশনা মানে নাই

সেটা হলো সমস্ত বিভক্তি বিভাজন ভুলে গিয়ে এদেশের চার কোটি ছাত্র জনতা তারা স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কর মাদ্রাসা সকল খেদারের ভুলে গিয়ে দেশের পক্ষে চাষিবাদের বিরুদ্ধে শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ পূর্ব ঐক্য গড়ে তুলেছিল